আল্লাহ রাসূল বলছেন, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আবু দাউদের 4889 নম্বর হাদিস, যে শাসক যখন জনসাধারণের দোষ ত্রুটি অন্বেষণ করে, তাহলে আফসাদাহুম, তখন তাদেরকে অনিষ্টের দিকে নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, শুআবুল ঈমান 9212 নম্বর হাদিস, যে ইন্নাকা ইদাত্তাবা'তা আওরাতিন নাস আফসাদাতহুম আফসাদতাহুম। আল্লাহ রাসূল বলছেন যে যদি তুমি মানুষের দোষ ত্রুটি তালাশ করে বেড়াও, তাহলে তুমি তাদেরকে খারাপ করে ফেললে। এটা নিষিদ্ধ বিষয়। ওয়ালা তাজাসসাসু, আল্লাহ সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে বলছেন, তোমরা মানুষের গোপন দোষ ত্রুটি অন্বেষণ করো না। রাসূল বলছেন, মুসনাদে আহমদের হাদিস, যে তোমরা দোষ ত্রুটি অন্বেষণ করো। হ্যাঁ, আপনি প্রমাণ হিসেবে প্রমাণিত বিষয়, আমি লুট করেছি, চাঁদাবাজি করেছি, হত্যা করেছি, জেনা করেছি, ছিনতাই করেছি, আপনি আমাকে ধরেন, কোনো সমস্যা নেই। কিন্তু একজন নিরপরাধ মানুষ, আপনি কেন সন্দেহের বশত তাকে ধরে আপনি তার দোষ ত্রুটি অন্বেষণ করার চেষ্টা করলেন? এই যে আয়না ঘর, ব্যারিস্টার আইমান 8 বছর পর দুই সন্তানকে এসে কোলে নিয়েছে, বলেন তো এই দৃশ্য আপনি সহ্য করতে পারবেন? ব্রিগেডিয়ার জেনারেল আজমি 10 বছর তাকে এই আয়না ঘরের বন্দিশালায় তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। 8 বছর পর্যন্ত স্ত্রী অপেক্ষা করেছেন। 8 বছর পরে তিনি অন্য জায়গায় বিবাহিত হয়ে অন্যের স্ত্রী হয়ে চলে গেছে। এখন ব্যক্তি বাসায় আসছে, তার এদেশে তার আপন বলতে কেউ। তৃষ্ণার্ত হবেন, পানির মধ্যে মরিচ মেশানো হতো। একজন বর্ণনা করছেন, 3 মাস 4 দিন হাতটা বেঁধে ঘুম যে আল্লাহর নিয়ামত, আমি 3 মাস 4 দিন আমি বুঝতে পারিনি যে এটা আল্লাহর নিয়ামত। আমি তখন বুঝেছি যে এটা আল্লাহর অন্যতম একটা নিয়ামত। ঘুম কি জিনিস, আমি শুয়ে ঘুমাতে পারিনি। কি মর্মান্তিক, কি নির্মম এই অত্যাচার, এই আয়না ঘরের মতো এই বন্দিশালায় আপনি নিরপরাধ মানুষ, কি অপরাধ ছিল আইমানের, কি অপরাধ ছিল আজমির? যদি অপরাধ থাকতো আপনি তাকে শাস্তি দিতেন, আপনি তাকে ফাঁসি দিতেন প্রমাণ করে, তাহলে কেউ কিছু বলতো না। কিন্তু এই 8টা বছর সে ইবাদত রাত দিন সে বুঝতে পারেনি কখন ফজর আর কখন মাগরিব। এই যে তার ইবাদত বন্দেগী, এক মগ পানি দেওয়া হতো তার অজু, পায়খানা, প্রসাব সব কিছু করার জন্য। এই যে নিপীড়ন নির্যাতন, বলেন তো আসমান সহ্য করতে পারে? যাদেরকে নিহত করেছেন, হত্যা করা হয়েছে, আপনি কি ফিরিয়ে দিতে পারবেন এই পরিবারগুলোর আর্তনাদ? এজন্য ইসলাম বলেছে যে কোন আমিরের জন্য এটা উচিত না মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করা। শাসকদের এটা দায়িত্ব। আপনি প্রমাণিত একটা বিষয়, সেটা আলাদা কথা। এখন চোরেরা ধরা পড়ছে, এগুলো প্রমাণিত বিষয়, আপনি সেগুলো ইনভেস্টিগেশন করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি তো নিরপরাধ মানুষ, আপনি কেন আমাকে ধরলেন?
এরপরে আইনের শাসন যথাযথ বাস্তবায়ন করা। যদি আপনি আইনের শাসন বাস্তবায়ন না করেন, আপনি একজন ফাঁসির আসামি, আপনি প্রমাণ ছাড়া তাকে ফাঁসি দিয়ে দিলেন, সেই মানুষটা বছরের পর বছর ধরে এই ফাঁসির দড়ি নিয়ে সে জীবন যাপন করছে, 5 বছর, 10 বছর, 20 বছর, 25 বছর। 25 বছর পর দেখা গেল যে লোকটার কোনো দোষ নেই। আপনি জেলখানাগুলোতে যান, এই যে মানুষের হাহাকার, আপনি আইনের শাসন বাস্তবায়ন করেন। আমার কথা হলো, ইসলামের শাসন কি? আমি যদি জেনা করে থাকি আমাকে সাথে সাথে হত্যা করেন, আমি যদি হত্যা করে থাকি আমাকে হত্যা করেন, এটা ইসলামের বিধান। যখন আপনি সাথে সাথে আইনের বাস্তবায়ন করবেন, দেখবেন এদেশে আর কোনো হত্যাকারী, কোনো ধর্ষক, কোনো চোর, কোনো ডাকাত, কোনো ছিনতাইকারী এদেশে থাকতে পারে না। আমি জানছি তো আমি জেলখানার এই গেট দিয়ে ঢুকবার ওই গেট দিয়ে বের হয়ে আসবো, কোর্টের এই দরজা দিয়ে ঢুকবার ওই দরজা দিয়ে বের হবো, কারণ আইনের শাসন নেই। আইন তো নিজের হাতের পুতুল, যেভাবে ইচ্ছা সেভাবে পরিবর্তন করছে। আপনি 20 দিন 25 দিন পার হয় এই কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, আপনি কোর্টের ওপর নির্ভর করেন যে হাইকোর্টে আমরা আপিল করেছি, আর ভিত্তিতে রায় আসবে, তোমাদের পক্ষেই যাবে। আর আপনি 2 দিনের মধ্যে একটা দলকে নিষিদ্ধ করেন, আমরা বুঝতে পারি না আইন কোথায়? কেন আপনি ওই দিন একদিনের মধ্যে আপনি কোর্টকে নির্দেশ দিতে পারেন না? কেন হতাহতের ঘটনা ঘটলো? কেন এত মানুষের রক্ত ঝরলো? বাংলার আনাচে কানাচে এই রক্তের গন্ধ এখনো যায়নি। মুগ্ধর সেই মুগ্ধতা ছড়িয়ে দিয়েছে গোটা পৃথিবীতে। পানি লাগবে, পানি। কি অপরাধ ছিল মুগ্ধ? মা বলছেন যে সন্তান আমাকে খুব জ্বালাতো, যে কোনো সময় আবদার, মা এটা নেবো ওটা নেবো, রাত একটা নাই দুইটা নাই, মা বিকাশে টাকা দাও, কোথায় পাবো? বাধ্য হয়ে ছোটাছুটি করতাম। তো জুতা কিনে দিতাম, জুতা ঠিক রাখতো না, জুতা হারিয়ে ফেলতো। নতুন জুতা কিনে দিয়েছি। সন্তান আমার বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়েছে, নিহত হয়েছে, টানা হেঁচড়া হয়েছে, সন্তান আমার ফিরে আসছে। মা বলছেন যে সন্তান তার জীবন চলে গেছে, কিন্তু জুতাটা আমাকে ফেরত দিয়ে চলে গেছে। মায়ের এই বুক ফাটা এই কথা, এই মর্মটা আপনি উপলব্ধি করতে পেরেছেন? কি দোষ ছিল আবু সাঈদের? ও তো বৈষম্য বিরোধী আন্দোলন, যৌক্তিক আন্দোলন, 56% কোটা, 40% দলীয় কোটা, 5% আবেদ আলীর কোটা। এদেশে মেধাবীদের স্থান কোথায়? আপনি একজন আওয়ামী লীগের লোক না হলে আপনার চাকরি হয় না, আপনার 14 গোষ্ঠী গবেষণা করে, ইনভেস্টিগেশন করে তারপর আপনার চাকরিটা নিশ্চয়তা পাবে। তাহলে মেধাবীর মূল্যায়ন কোথায়? আবু সাঈদের তো কোনো দোষ ছিল না।
একজন রিক্সা চালক বাবা দুপুর বেলা খাওয়া দাওয়া করে শুয়ে আছে, তো রিক্সা নিয়ে বের হবে, সন্তানও শুয়ে আছে, বাবা বের হয়ে চলে গেছে। সন্তান বাবার চলে যাওয়ার পর বাড়ি থেকে বের হয়েছে, আন্দোলনে যোগদান করেছে, নিহত হয়েছে। রিক্সা চলছে, পিছন থেকে ছাত্র ডাকছে, চাচা চাচা রিক্সাটা নিয়ে আসেন, একটু মেডিকেলে যেতে হবে। রিক্সায় টেনে হেঁচড়ে যখন সন্তানকে তোলা হচ্ছে, দেখা গেল যে রিক্সাওয়ালার নিজের ছেলে নিহত অবস্থায় তাকে রিক্সায় ওঠানো। বলেন তো, এই দৃশ্যটা যদি আপনার হতো, আপনার কেমন লাগতো? এজন্য সরকারের দায়িত্ব, আপনি যদি এগুলো যথাযথভাবে ইসলাম যে দায়িত্বগুলো দিয়েছে, আপনি আমি প্রশাসক হিসেবে যদি যথাযথ দায়িত্ব পালন করি, তাহলে আমি একজন সৎ শাসক, ন্যায়পরায়ণ শাসক। আর যে ব্যক্তি এই শাসন কার্য পরিচালনা করবে, রাসূল বলছেন কিয়ামতের ময়দানে যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, এই আদেল ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো বলছেন যে ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহ আলা মানাবিরি মিন নূরি আন ইয়ামিনির রহমান, যারা ন্যায়পরায়ণ ইনসাফকারী শাসক, প্রশাসক, আল্লাহ তাদেরকে তার ডান পাশে তাদেরকে বসাবেন। সুবহানাল্লাহ। এজন্য যদি আপনি প্রশাসনিক লোক হন, তাহলে ইনসাফের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে আপনার অধীনস্থদের পরিচালিত করার চেষ্টা করবেন। যদি না করেন, তাহলে আপনি হলেন নিকৃষ্ট শাসক। আপনি হলেন নিকৃষ্ট শাসক। নিকৃষ্ট শাসক কারা? যাদের জন্য আপনি অভিশাপ করেন, তারাও আপনাকে অভিশাপ করে। এরা হলো নিকৃষ্ট শাসক। উত্তম শাসক কারা? যাদের জন্য আমরা দোয়া করি, তারাও আমাদের জন্য দোয়া করে। আল্লাহ রাসূল বলছেন যে খিয়ারু আইম্মাতিকুমুল্লাযীনা তুহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনাকুম ওয়া ইউসাল্লুনা আলাইকুম ওয়া তুসাল্লুনা আলাইহিম। উত্তম শাসক তারাই যাদের জন্য তোমরা দোয়া করো, তারাও তোমাদের জন্য দোয়া করে, তারা তোমাদেরকে ভালোবাসে, তোমরাও তাদেরকে ভালোবাসো। এদেশের 90% মানুষ আপনার প্রতি এতটাই ঘৃণা, আপনার বাপের প্রতি এতটাই বিদ্বেষ, তারা 15 বছর যে নির্যাতিত হয়েছে, 5ই আগস্ট তার আমরা ফলাফল দেখেছি। আপনি কোন প্রকৃতির শাসক? এজন্য আপনাকে ন্যায়পরায়ণ শাসক হতে হবে, প্রশাসক হতে হবে। এরপরে আপনার এমন প্রশাসক আপনি হবেন, জনসাধারণ জন্য আপনার ঘর উন্মুক্ত থাকবে, আপনার দ্বার উন্মুক্ত থাকবে। আমি যেন আমার অভিযোগটা আপনার কাছে পেশ করতে পারি, কি ভাই, কি চাচা, কি দুলা ভাই, আমার এই সমস্যা, আমি এই সমস্যার মধ্যে আছি। আমাদের কোথায় সেই সুযোগ? হয়রানি, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করতে করতে কারো জুতার তলা কতটুকু ক্ষয় হয়েছে আমরা নিজেরাই জানি। কেন স্বাধীন দেশে বসবাস করি? আল্লাহ তো এই জন্য আপনাকে দায়িত্বশীল নিয়োগ করেনি।
এজন্য আপনাকে আমাকে দায়িত্বশীল হতে হবে, কর্মচারীদের জবাবদিহিতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনু লুতাবিয়াকে সাদাকা গ্রহণ করার জন্য দায়িত্ব দিলেন। তো তিনি এসে বলছেন, আল্লাহ রসুল, এটা সাদাকা আর এটা আমার উপঢৌকন। আল্লাহ রসুল রাগান্বিত হলেন যে তুমি তোমার বাড়িতে থাকা অবস্থায় কেন তোমার উপঢৌকনটা আসলো না কেন? আজকে আপনি যাদেরকে দায়িত্বশীল নিয়োগ করেছেন, প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, সব চোর, সন্ত্রাসী।